জীবনে এইসব ব্যাপারগুলো আপনি করতে গেলেই ঠকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আপন মানুষের সঙ্গে টাকা পয়সার লেনদেন করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, জীবনে এমন ঠকা ঠকবেন যেটা আপনি কখনো কল্পনাও করেননি। শুরু শুরুতে সব কিছু ভালো লাগে, সম্পর্ক ভালো থাকে, সেটা আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে হোক, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে হোক, সব কিছু খুব সুন্দর মনে হয়। মনে হয় যে সম্পর্কটা কত ভালো আমাদের, কত মধুর, কত সুন্দর সব কিছু চলছে। আস্তে আস্তে যখন সময় যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এই টাকা পয়সা আর ব্যবসা বাণিজ্যের লেনদেন সম্পর্কের মধ্যে কতটা টক্সিক ব্যাপার এনে দেয়। যত পারবেন এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন, নিজের সম্পর্কের ব্যাপারটা শুধু সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, সেটা বাবার বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, বন্ধু বান্ধব হোক, যেটাই হোক না কেন। আত্মীয়তা বা যে কোনো সম্পর্ক বাসায় এসে দাওয়াত খেয়ে যাওয়াটা থেকে বেটার আর আমার মনে হয় কোনো কিছু হয় না। হ্যাঁ, বিপদ আপদ থাকবে, মানুষ মানুষকে সাহায্য করবে, এটা আলাদা ব্যাপার, বাট না, কখনোই না, এটা আমার কাছ থেকে বা আমার তরফ থেকে একদমই বিগ নো বলবো আমি। কখনোই নিজের আপনজনদের সাথে টাকা পয়সার লেনদেন বা ব্যবসা বাণিজ্য যেটাই হোক না কেন কখনোই করতে হয় না। আর যাই হোক, এইসব আসলে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি। আর লাইফে আসলে বয়স তো কম হয়নি, অনেক কিছু লাইফে এক্সপেরিয়েন্স করতেছি, তাই এগুলো শেয়ার করি যেন আপনাদের উপকার হয়। যারা এই বিপদে পড়েননি তারা যেন এই কথাগুলো শুনে আপনাদের কিছুটা অন্তত কাজে আসে, বিপদ থেকে আপনারা উদ্ধার হতে পারেন বা জিনিসগুলো বোঝার ট্রাই করেন যে এই জিনিসগুলো আসলে কতটা সত্য। সত্যি কথা বলতে নিজের উপর দিয়ে না গেলে আসলে মানুষ কখনো বোঝে না, বাট যারা চালাক মানুষ তারা কিন্তু অল্পতেই বুঝে যায়, যারা বুদ্ধিমান তারা নিজেকে সামলিয়ে নেয় যে না, এই ব্যাপারগুলো আসলেই এমন, এই ব্যাপারগুলোর মধ্যে দিয়ে কখনোই যাওয়া যাবে না বা এই জিনিসগুলো করা যাবে না। তো অনেক কিছুই বলে ফেললাম। আর আমি চাই যে আপনাদের কিছু একটা উপকার হোক অন্তত আমার ভিডিওগুলো দেখে, কিছু অন্তত বাস্তব অভিজ্ঞতা হোক আপনাদের, কিছু ভালো ইনফরমেশন পান আপনারা। তো এখানে হচ্ছে আমি আজকে আমার রান্নাবান্নার ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করলাম আপনাদের কাছে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত আমি যা যা রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখালাম। আজকে কফি খেয়েছি অনেক দিন পর, আজকে খুব খেতে ইচ্ছে করছিল, যদিও আমি চা লাভার না, কফিটাই বেশি পছন্দ করি, তাই কফিটাই বানিয়ে নিয়েছিলাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে অবশ্যই বলবেন, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। এখানে আমি চিচিঙ্গা ভাজি করছিলাম। চিচিঙ্গা ভাজি আমার খুবই পছন্দ, আর ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, বা রুটি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে হোক। আমি ডিমটা দেখছিলাম, আর ডিমটা দিয়ে চিচিঙ্গা রান্না করলে খুবই মজা লাগে খেতে, তাই না? আপনারাও ট্রাই করবেন যারা করেননি এর আগে। আজকের ব্লগটা এখানেই, রান্নার ব্লগ ছিল, ছোট ব্লগ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.